আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা এই মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি পেটের আচারের ট্রিটমেন্ট অর্থাৎ চিকিৎসা বিষয়ে আলোকপাত করার জন্য পেটের আলসার বলতে আমরা যেমনটি বুঝি অর্থাৎ গ্যাস্ট্রিক আলসার কিংবা ডিওডোনাল আলসার তো এই আলসার হওয়ার পূর্বেও আমাদের পেটে অনেক ধরনের অবস্থা তৈরি হয় যেমন গ্যাস্ট্রাইটিস হয় অর্থাৎ পাকস্থলি কিংবা ডিওডোনামে ভিতরের দিকে যে আবরণী রয়েছে সেখানে ক্ষত হতে পারে যাকে গ্যাস্ট্রাইটিস বলা হয় এগুলো হতে পারে ইরোসিভ কিংবা নন ইরোসিভ অর্থাৎ দেখা যায় সেই ক্ষতগুলো বিক্ষিপ্তভাবে ছড়ানো ছিটানো অবস্থা হতে পারে তাকে ইরোসিভ গ্যাসাইটিস বলে কিংবা নন ইরোসিভ গ্যাস রয়েছে অর্থাৎ একই জায়গায় রক্তিমাভ যে একটি অবস্থা তৈরি হয় তাকে নন ইরোসিভ গ্যাসাইটিস বলা হয়ে থাকে তো এই গ্যাসাইটিস যখন আরও বেশি ঘনুভূত হয় তখনই আলসার তৈরি হয় তো আলসার হল আমরা আবিধানিক অর্থে বাংলায় যেটা বুঝি সেটা হচ্ছে ঘা তো এই ঘা আমাদের পাকস্থলীর যে কোনো অংশে সেটি উপরের দিকে ফান্ডাস থেকে বডি এবং অ্যান্ট্রাম যে কোনো অংশে হতে পারে কিংবা ডিওডেনের বাল্ব এবং দ্বিতীয় দুই হতে পারে তো এই আলসার হলে পরে আমরা কিছু চিকিৎসা দিয়ে থাকি তো এই চিকিৎসার মধ্যে গ্যাসাইটিস বা আলসার হতে হলে পরে আমরা প্রথমেই যেটি করি সেই আলসার নিরাময়ের জন্য কিছু চিকিৎসা দিই সেটি হলো সুক্রাল ফেট জাতীয় ওষুধ আমরা ব্যবহার করতে পারি এগুলো আমাদের দেশে বিভিন্ন সনাম ওষুধ শিল্প প্রতিষ্ঠান বাজারজাত করছে সুলভ মূল্যে এবং সারা দেশে বিভিন্ন আলসার যদি থাকে সেটি আমরা করতে এবং ঘা বা আলসার যাতে না হতে পারে এই জন্য অ্যাসিডের নিঃসরণ কমিয়ে ফেলি তার জন্য আমাদের বিভিন্ন রকম প্রোটন পাম্প ইনহিবিটর রয়েছে সেগুলো ওমিপ্রাজল প্যান্টোপ্রাজল লেন্স প্লাজল ডেক্স লেন্স প্লাজল ইসোমি ইত্যাদি নামে পাওয়া যায় এবং আমরা রোগীর অবস্থা বিবেচনা করে আমরা সেই এই ওষুধগুলো ব্যবহার করি কিংবা এইচ টু ব্লকার রয়েছে কিছু সেই ধরনের ওষুধগুলো যেমন ফ্যামোটিডিন জাতীয় ওষুধগুলো সেগুলো আমরা ব্যবহার করতে পারি এছাড়া কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে খাবার গ্রহণের পরে পেট পড়া করে অস্বস্তি লাগে পেট ফুলে থাকে বা বুক পড়া করে সেটি নিরাময় কল্পে আমরা অ্যান্টাসিড জাতীয় যে লিকুইড প্রিপারেশনগুলো রয়েছে অ্যালজিনেট ক্যালসিয়াম অ্যালজিনেট ক্যালসিয়াম বাইকার্বনেট এই ধরনের ওষুধগুলো আমরা ব্যবহার করতে পারি এছাড়া পেট ভরা ভরা লাগা পেটে অস্বস্তি লাগা পেট ফুলে থাকা পেঁপে থাকা এই যে পেটের মধ্যে একটা ভার ভার লাগা এটি কমানোর জন্য আমরা ডম পেরিডন জাতীয় ওষুধ ব্যবহার করতে পারি এছাড়াও আরও পেরিডনের চেয়েও আরও বেশি শক্তিশালী ওষুধ রয়েছে গ্যাস্ট্রোপ্রোকায়োনেটিক এজেন্ট সেগুলোও কিন্তু আমরা ব্যবহার করতে পারি এছাড়া যদি জ্বালা পোড়া কিংবা ব্যথা যদি থাকে সেক্ষেত্রে আমরা ব্যথা কমানোর জন্য হায়োসিন এন্ড ডিউটাল ব্রোমাইড এ ধরনের কিছু ওষুধ রয়েছে কিংবা টায়মনের মেথাল সাতের জাতীয় ওষুধ রয়েছে এগুলো আমরা ব্যবহার করতে পারি এক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল পাওয়া যায় এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় যদি রক্তপাত হয়ে থাকে অর্থাৎ সেক্ষেত্রে আমরা রক্তপাতের কারণগুলো আমরা দেখি এবং সেই রক্তপাত বন্ধ করার জন্য আমরা কিছু ওষুধ রয়েছে সেগুলো আমরা ব্যবহার করে থাকি এছাড়া যদি দেখা যায় খুব বেশি রক্তপাত হচ্ছে কোনো ঘা বা আলসার থেকে সেখানে আমরা হিটার প্রোব দিয়ে কিংবা লেজার করে কিংবা ক্লিপিং করে আমরা সেই রক্তপাত বন্ধ করে দিই এন্ডোস্কোপির মাধ্যমে এইভাবে আমরা চিকিৎসাগুলো করে থাকি এবং দেখা যায় আলসারের জন্য যদি জটিলতা জনিত কারণে যদি দেখা যায় গ্যাস্ট্রিক আউটলেট অবস্ট্রাকশন হয়ে গিয়েছে সেক্ষেত্রে সেটি যদি মাইল্ড ফর্মে থাকে অর্থাৎ মৃদু পরিমাণে থাকে সেক্ষেত্রে আমরা সাত থেকে দশ দিনের জন্য রোগীকে মুখে কোনো কিছু না খেতে দিয়ে সালাইনের মাধ্যমে এবং ইনজেকশনের মাধ্যমে প্রোটন পাম্প ইনহিবিটর জাতীয় ওষুধগুলো দিয়ে থাকি এবং কিছু অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি এবং এইচ প্যালি ইরাডিকেশন থেরাপি দিয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল পাওয়া যায় কিংবা যদি দেখা যায় গ্যাসিক আউটলেট অবস্ট্রাকশন কমপ্লিট হয়ে গিয়েছে অর্থাৎ পাকস্থলী থেকে খাবার কোনোভাবেই ডিওডোনাম কিংবা ক্ষুদ্রান্তে যেতে পারছে না সেক্ষেত্রে আমরা সার্জারি করে থাকি অর্থাৎ যে অংশটি শুরু হয়ে গিয়েছে কিংবা একেবারেই বন্ধ হয়ে গেছে সেই অংশটি কেটে বাকি অংশটিকে জোড়া লাগিয়ে দিয়ে থাকি এটি পাখস্থলিতেও হতে পারে কিংবা ডিওডনামের হতে পারে আমরা এই ধরনের অপারেশনগুলো করে থাকি কিংবা যদি দেখা যায় পাকস্থলী কিংবা াম আলসারের দীর্ঘমেয়াদী জটিলতার কারণে ফুটো হয়ে গিয়েছে অর্থাৎ পারপোরেশন হয়ে গিয়েছে সেক্ষেত্রে আমরা সার্জিক্যাল ইমার্জেন্সি হিসেবে রোগীকে তৎক্ষণাৎ হাসপাতালে ভর্তি করে আমরা সেই ফুটোগুলো রিপেয়ার করে দিই এবং পেরিটোনিয়াল টয়লেটিং করে রোগীকে আমরা মুক্ত করতে চেষ্টা করি তাহলে আমরা এভাবে একজন আলসার রোগীর চিকিৎসাগুলো করে থাকি